আশিনা অবধি কাজ চলে এখানটায়।
আচ্ছা,
আশিনা হচ্ছে আমাদের লাস্ট।
এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত হিমসাগর আম, মালদার আমগুলো এখান থেকে নিয়ে নিয়ে কি করে রাখা হচ্ছে দেখুন একবার। মালদার সব থেকে বড় আম কোন আম হয়?
এই যে আমটা ঢেকে দিলাম, এই ঢেকে দিব।
মানে এই পেপার দিয়ে এভাবে ঢাকা হবে?
হ্যাঁ, পেপার দিয়ে ঢেকে দিব।
হিমসাগরের দাম কত চলছে মার্কেট এখন?
এই যে লক্ষণভোগ।
লক্ষণভোগ। সবাই বলছে মালদার আমের মতো টেস্ট নাকি কোথাও কোনো আমের নাই, তো মালদার মানুষ আম খাচ্ছে না কেন? এটাকে লক্ষণভোগ কেন বলা হয় অ্যাকচুয়ালি বলতে পারবেন? খুচরো লাগবে, ধরেন দশ কেজি বা পনেরো কেজি, আপনাদের দেওয়া যাবে এখান থেকে?
হ্যাঁ, দেওয়া যাবে।
দেওয়া যাবে। ছোটপুর, ছোটপুরে আমের আড়তে কিন্তু পৌঁছে গেল আপনাদের সামনে দু হাজার পঁচিশের আরও একটি ভিডিও নিয়ে। যেহেতু মালদা হচ্ছে আমাদের আমের সাম্রাজ্য বলে সবাই চেনে, বলতে পারেন আপনারা আমের রাজধানী মালদাকে, এবং সেখানে কিন্তু আমরা পৌঁছে গেলাম। আজকের যে ভিডিওটা সেটা কিন্তু সাধারণ মানুষের জন্য অনেকটা হেল্প হতে চলেছে। এবং আপনারা যেখানে মার্কেটে আম কিনছেন এবং সেখানে কিন্তু প্রচুর আমের দাম, এবং আমটা যদি আপনারা কমে সস্তায় কিনতে চান তো খুচরো তো পেয়ে যাবেন এবং হোলসেল দামে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। সেখানে আসার জন্য কীভাবে আসবেন না আসবেন সব কিছু তথ্য জানাচ্ছি আজকে ভিডিওর দ্বারাই। এটা কি বাইরে যাবে এরকমভাবে?
না, ওটা প্যাকিং হবে।
প্যাকিং হবে না?
হ্যাঁ।
প্যাকিংটা হচ্ছে এরকমভাবে করছে দাদা, দেখতে পাচ্ছেন, মানে এই কাগজগুলো সব একটার পর একটা দিচ্ছে আর এরকমভাবে বানানো হচ্ছে এই ক্যারেটগুলোকে।
এই যে প্যাকিং, একটার পর একটা লাইন হয়ে আম বসে যাবে প্যাকিং।
কাকু, এখানে আপনারা কী কী ধরনের আম রাখছেন?
ন্যাংড়া, হিমসাগর, লক্ষণভোগ, গুঠি,
হ্যাঁ, ন্যাংরা, হিমসাগর, লক্ষণভোগ, গুটি সব রকম আম এখন পাওয়া যাচ্ছে না?
সব রকম আম পাওয়া যাচ্ছে।
মোটামুটি মার্কেটে ফজলি আমের রপ্তানি কতটা উঠেছে এখন?
এখন ফজলি আমের রপ্তানি হবে
হবে না এখন না? যদি যারা ধরেন বাইরে থেকে আসছে ফজলি আম খোঁজ করতে যারা আসছে মালদাতে, তো
এখন মোটামুটি পনেরো দিন দেরি আছে।
পনেরো পনেরো দিন মতো এখনও দেরি আছে। আজকে হচ্ছে উনত্রিশ তারিখ এবং এখনও কিন্তু প্রায় পনেরো দিন মতো দেরি আছে ফজলি আমের মানে রপ্তানিতে। তো যেহেতু আমরা এখানে পৌঁছেছি মালদার মধ্যে বড় আমের আড়তে, এবং এখান থেকে কিন্তু বহু জায়গাতে আমের রপ্তানি করা হয়। আমগুলো এখান থেকে নিয়ে নিয়ে কি করে রাখা হচ্ছে দেখুন একবার, এরকমভাবে সব আম কিন্তু সাজিয়ে রাখতে হবে না দাদা?
হুম, সাজিয়ে।
এমনি ঢেলে দিলে হবে না?
না,
না না, ঢেলে দিলে
আচ্ছা আচ্ছা,
তারপরে পেপার মেরে দিলাম।
ঢেলে দিলে
এর উপরে আবার পেপার দেওয়া দিতে হবে,
হ্যাঁ, পেপারটাকে ফাটিয়ে দিতে হবে।
ফাটাতে হবে কেন?
পেপারটা দাও রাজু।
পেপারটা যেন ভেতরের গ্যাসটা ভিতরে, হ্যাঁ, ভিতরটা যেন মেকআপ হয়।
আচ্ছা, গ্যাসটা যেন বাইরে বেরোতে পারে, যেন আমটা যেন না পচে না। আচ্ছা আচ্ছা, মানে আম পচে যাওয়ার ব্যাপার আছে, গ্যাস না বেরোলে আবার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আমাদের পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি আপনারা চান আমের খোঁজ করতে, তো আপনারা নিচে থাকা নিচে থাকা নম্বরটিতে আপনারা এখনই কন্ট্যাক্ট করুন এবং কাকুর সঙ্গে কন্ট্যাক্ট করে আপনাদের যা মানে কন্ডিশন থাকবে সব কথাবার্তা বলার পর আপনারা কিন্তু সে আমের ডেলিভারি পেয়ে যাবেন। একটা মানে ক্যারেটের মধ্যে কটা আম মোটামুটি বলতে পারবেন?
মোটামুটি সাইজ থাকলে তিরিশটা, বত্রিশ, ছত্রিশটা, চল্লিশটা।
আচ্ছা আচ্ছা, কত?
এই বৎসরে আমের দাম চলছে ন্যাংড়া হচ্ছে আটশো নশো, হ্যাঁ সাড়ে আটশো এরকম।
আটশো নশো টাকা। আটশো নশো টাকা মানে কেমন হিসাব ওটা? কত কেজি?
এটা বিয়াল্লিশ কেজির মন।
আচ্ছা
আর আপনার হচ্ছে হিমসাগরও তাই, আটশো সাড়ে আটশো নশো।
হিমসাগর বাইরে থেকে মানুষজন যদি ফোন করে হিমসাগরের কিন্তু ডিমান্ড বেশি এখন মার্কেটে আর কি।
হ্যাঁ, বিয়াল্লিশ কেজির মাল।
হিমসাগরের প্রচুর ডিমান্ড মার্কেটে গাইস। তো যাই হোক, হিমসাগরের কিন্তু এখানে প্রচুর মানে স্টক রয়েছে। এবং হিমসাগরের দাম কত চলছে মার্কেটে এখন?
আর সাড়ে আটশো নশো।
সাড়ে আটশো নশো, তাই তো? মানে যদি আপনারা ধরুন অতটা যদি কারোর লাগবে না, খুচরো লাগবে, ধরুন দশ কেজি বা পনেরো কেজি, আপনাদের দেওয়া যাবে এখান থেকে?
হ্যাঁ, দেওয়া যাবে।
দেওয়া যাবে। তো সাবস্ক্রাইবারদের জন্য থাকছে এত সুন্দর একটা সুযোগ, যদি আপনারা দশ কেজি বা পনেরো কেজি বা পাঁচ কেজিও চান, আপনারা লোকেশনে চলে আসবেন। এখানে সব ক্যারেটগুলো রাখা আছে, আর এই সব ক্যারেটে কিন্তু মাল প্যাকিং হয়ে এই সবগুলো মাল এরকমভাবে কিন্তু সব রাখা আছে, যেগুলো এগুলোকেও কিন্তু সেম রাখা হবে ওখানে প্যাকিং করে। এগুলো কি আম প্যাকিং হচ্ছে?
লক্ষণভোগ।
লক্ষণভোগ না? এগুলো সবই আম বাইরে যাবে, তাই তো?
হ্যাঁ, বাইরে।
এটা হচ্ছে আমাদের মালদা রথবাড়ি থেকে যখন আপনারা নামবেন, সেখান থেকে আপনারা আইয়ে বুলবুলি যাওয়ার লাইনে সোজা চলে আসবেন এবং বলবেন ছোটপুরে মহামায়া মন্দিরের ঠিক আগেই রয়েছে এই ছোটপুরের এলাকাটা। এবং আপনারা ছোটপুরে নেমে নিচে থাকা নম্বরে কল করবেন এবং কল করলে কাকুর সঙ্গে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা সরাসরি এখান থেকে আমটা পেয়ে যাবেন। যদি আপনারা মালদাবাসী হন বা বাইরে থেকে কোথাও থেকে আসছেন, আগে অবশ্যই কিন্তু কল মানে নিচে থাকা নম্বরে কল করবেন কাকুর নম্বরে, তারপরেই কিন্তু আপনারা আসবেন। সবসময় সব স্টক অ্যাভেলেবেল থাকে না, যদি আপনারা আসেন তো আপনাদের জন্য কিন্তু সেই স্টকটা এরা অ্যাভেলেবেল করে রাখবে। তো যাই হোক, এখানে মোটামুটি বর্তমান দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে যে রয়েছে যে ক্যারেটগুলো সবগুলোই কিন্তু মানে আমে পরিপূর্ণ। আর সেই আমগুলো কিন্তু আজকে আপনাদের সামনে সবগুলো দেখাবো যে কোনটা কোন আম রয়েছে এবং আমের সাইজ কেমন রয়েছে, আমের দাম আবারও আপনাদের বলে দেবো। যাই হোক, আপনার ভিডিওটা মন দিয়ে একটু দেখবেন, যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মালদার আম কি মালদার মানুষ খুব কম খায় নাকি?
হ্যাঁ, কমই খাই।
কমই খায় কেন? মালদার আম ভালো লাগে না খেতে?
খাই, কম খাই।
সবাই বলছে মালদার আমের মতো টেস্ট নাকি কোথাও কোনো আমের নাই, তো মালদার মানুষ আম খাচ্ছে না কেন?
সে খাচ্ছে, কম খাচ্ছে।
কেন খাচ্ছে না কেন ওটাই তো বলছি।
দেশে উৎপাদন হয়েছে তো ওই জন্যে।
মানে এখানে অনেক আম ওই জন্য কম খাচ্ছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ। আপনাদের মধ্যে সব থেকে কোন আমের টেস্ট বেশি?
ন্যাংরা, খিসাপতি, গুঠি, গুঠিও টেস্ট ভালো পাওয়া যায়।
মানে সব থেকে টেস্ট, সব থেকে টেস্ট যদি বলা যায় কোন আম সব থেকে বেশি? কাঁচা মিষ্টি যে নাম শুনেছিলাম আমরা, ওটা কেমন আম?
হ্যাঁ, ওটাও ভালো, ওটা কাঁচাই খাওয়া যায়।
কাঁচাই খাওয়া যায়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমের ভাগ থাকে, কাঁচাতে মিষ্টি আবার পাকাতে মিষ্টি ব্যাপার থাকে।
হ্যাঁ, সে তো ভাগ থাকবে।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রচুর আমের ক্যারেট রাখা রয়েছে, আর এই ক্যারেটগুলোতে কিন্তু সব আম রাখা আছে। এগুলো সব বাইরে রপ্তানি হবে, এখান থেকে সব যারা যারা অর্ডার করেছে যে ব্যবসায়ীরা তাদেরকে সব দেওয়া হবে। দেখে নিই আমের কোয়ালিটিগুলো কেমন কোয়ালিটি রয়েছে আমের। এটা কি আম?
হিমসাগর।
এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত হিমসাগর আম মালদার, যেটা হচ্ছে যার জন্য এত মানুষের মানে ফোন আসে, এত মানুষের যে খোঁজ আসে যে আমের জন্য, সেটা হচ্ছে হিমসাগর। হাতে নিয়ে দেখেন একটু কেমন কোয়ালিটি রয়েছে। এটা হচ্ছে মালদার হিমসাগর, তাই তো? বিখ্যাত মালদার হিমসাগর। মালদার সব থেকে বড় আম কোন আম হয়?
ফজলি।
ফজলি।
হ্যাঁ হ্যাঁ, ও আশি নেয় তো, ফজলির থেকে আশি না সাইজে ছোটো হয়,
আর যেটা আসছি না একটা কি আম বলে? সাইজে ছোটো হয় না? ফজলি সব থেকে বড় ফজলি হয়। আচ্ছা, হায়েস্ট কত কেজি মোটামুটি হয় ফজলি একটা?
সব থেকে বড় ফজলি। হায়েস্ট সাতশো।
সাতশো গ্রাম মতো হয়ে যায় একটা একটা আম।
হুম, হ্যাঁ, একটা
আচ্ছা আচ্ছা, ওটা আসতে মোটামুটি এখনও দশ পনেরো দিন দেরি আছে।
এখন পনেরো
আচ্ছা আচ্ছা, চলো। এটা এটা কি বলেন, সম্পূর্ণটা হিমসাগরের পরিপূর্ণ, তাই তো?
হিমসাগর। হ্যাঁ,
সম্পূর্ণটাই হিমসাগরের ক্যারেট রয়েছে এখানে। তার পাশে কি ক্যারেট, মানে কি আম আছে?
এটা হচ্ছে লক্ষণভোগ।
এটা হচ্ছে লক্ষণ ভোগ। লক্ষণ ভোগ একটু দেখান হাত দিয়ে। এটা হচ্ছে লক্ষণ ভোগের সে আম, দেখতে পাচ্ছেন আপনারা। এটা এটাকে লক্ষণ ভোগ কেন বলা হয় অ্যাকচুয়ালি বলতে পারবেন?
এটা লক্ষণভোগ হয়েছে, আর নামই হচ্ছে লখনা।
লক্ষণ আম, আচ্ছা
হ্যাঁ, তো ওকে লক্ষণভোগ বলে।
আচ্ছা। যেমন হচ্ছে যে আমাদের গোপাল ভোগ, আগে রাখাল ভোগ, এরকম নাম আছে অনেক আমের, ঠিক না?
হুম, হ্যাঁ, না, রাখাল ভোগও এক শ্রেণীর নাম আছে, গোপাল ভোগ মানে গোপাল ভোগটাকে বোম্বাই বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো আম এখন এসছে মার্কেটে।
আমাদের এখানে বলবে গোপালভোগ, বাইরে যেতে গেলে হয়তো পুরুলিয়া গেল বা কলকাতা গেল, ওকে এই বলবে, বোম্বাই বলবে।
আচ্ছা, হ্যাঁ, বোম্বাই বলবে, বোম্বাই বলবে।
হুম হুম, লক্ষণভোগ, লক্ষণভোগ
এটা হচ্ছে মানে লক্ষণ ভোগ। এটা আম খুচরো দেওয়া যাবে, পাইকারি সব দেওয়া যাবে না?
সব দেওয়া যায়।
আর এখানে মোটামুটি ডেলি কতটা করে আপনারা স্টাফ রেখেছেন এখানে?
আমাদের স্টাফ আছে সাতটা আটটা করে ডেলি আছে
সাতটা আটটা স্টাফ, মানে কতক্ষণ কাজ করে? সারাদিন কাজ করে না রাতে মানে কাজ করে?
সারাদিন। আবার রাত দশটা এগারোটা, যদি মালের আমদানি বেশি হলো এগারোটা বারোটা বেজে যায়।
শুধুমাত্র মাল প্যাকেজিং করে, তাই না?
হ্যাঁ, প্যাকিং করে ওরা।
শুধুমাত্র মাল প্যাকেজিং করে এখানে।
হুম,
আর এটা হচ্ছে আমাদের লক্ষণভোগ, তাই তো?
লক্ষণভোগ, হ্যাঁ।
লক্ষণভোগ। আর এ সাইডে কী আম রয়েছে এগুলো?
এই সাইডে হয়েছে ন্যাংড়া।
এটা ন্যাংরার সব এগুলো না?
হ্যাঁ, এই যে ন্যাংড়া।
এটা হচ্ছে ন্যাংরা আম।
হ্যাঁ,
এই আমের সাইজ কত বড় হয় মোটামুটি তাও?
এটা ওই দুশো গ্রাম, দেড়শো গ্রাম, একশো গ্রাম, না বড় হয়।
মানে এগুলো তেমন বড় হয় না। আচ্ছা, এই আমগুলো তেমন বড় হয় না, বাট ভালো সাইজ রয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো সব মানে ন্যাংরা আম, তাই তো?
হ্যাঁ, ন্যাংড়া, ন্যাংড়া।
ন্যাংরা আম এরকম টাইপের একটা মানে কাগজ দেওয়ার পর আর একটা করে আম রাখা হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এরকম সেফটিভাবে সব আম রাখা হয় না?
হুম হুম, এটা আম যাবে পুরুলিয়া।
এই আমগুলো কোথায় যাবে দাদা? পুরুলিয়া যাবে এটা আম, পুরুলিয়া থেকে অর্ডার এসছে।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার এসছে।
আপনাদের মোটামুটি পশ্চিমবঙ্গের সব জায়গাতে আপনার ডেলিভারি করে দেন।
হ্যাঁ, আমরা দিই সব জায়গায়, কোচবিহার, ফালাকাটা।
আজকে অর্ডার করলে কদিন পর মাল দেবেন?
এটা আবার কালকে লোড দিয়ে দেবো।
কালকে লোড দেবেন।
হুম
আমার কাছে অনেক কল এসছে যে তাদের প্রতিদিন মাল লাগে, ডেলি মাল লাগে, এক গাড়ি করে।
হুম, প্রতিদিন লাগে, আমাকে দিতে পারলেই হলো।
হ্যাঁ, তো আপনাদের এখানে ব্যবস্থা এরকম হয়ে যাবে যদি ডেলি চাই কেউ, ধরে নেন ডেলি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলি চাইলে ডেলি দিতে পারবো মাল আমরা।
সব স্টক আপনার কাছে, সব স্টক আছে।
হ্যাঁ, ডেলি দিতে পারবো, স্টক আছে।
আচ্ছা, এটা কী আমের? এটা
এটাও এটাও হচ্ছে ন্যাংড়া, এটাও ন্যাংড়া।
এটাও ন্যাংরা, সম্পূর্ণ ন্যাংরা।
হ্যাঁ, সম্পূর্ণ ন্যাংড়া।
আচ্ছা, এগুলো মোটামুটি কত কেজি আম আছে এখানে সম্পূর্ণ নিয়ে?
এই এগুলো সবই ন্যাংড়া। এই এখানে প্রায় কেজির দিকে যাব না মনের দিকে যাব,
আপনি কেজির দিকে যান না, কত কেজি আম আছে সব মিলিয়ে?
এই মোটামুটি চার হাজার তিন হাজার মন না কেজি।
তিন হাজার মন কেজি, তিন হাজার কেজি আম রয়েছে এখানে না?
হ্যাঁ,
এই সাইডে রয়েছে লক্ষণভোগ আম।
হুম
আর লক্ষণভোগ আম ওদিকে আমরা দেখলাম, লক্ষণভোগ আমের এদিকেও কিন্তু অনেকগুলো ক্যারেট রয়েছে।
হুম হুম,
আর আপনারা দেখতে পেলেন যে কেমন টাইপের আম হয় লক্ষণভোগ।
এই যে লক্ষণভোগ।
এটা হচ্ছে লক্ষণভোগ, তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা, তো আপনাদের দেখতে পাচ্ছেন বাইরে এরকম টাইপের ভিউ রয়েছে। আপনাদের যদি বলেন আপনার সোদপুর ধর্মকাটা, তো অবশ্যই আপনাদের এই লোকেশনে কিন্তু মানে বাস থেকে হোক বা টোটো থেকে, অটো থেকে, যে যাতে আপনারা আসবেন এখানে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন। আপনারা আসুন, দেখতে পাচ্ছেন প্রচুর আমের স্টক রয়েছে এখানে। আপনারা কিন্তু আপনাদের মানে ফেভারিট, আপনাদের যে মালদার বিখ্যাত আমের যে আপনাদের চাহিদা, সেটা কিন্তু আপনারা এখানে পূরণ করতে পারবেন।
আম তো সবই সিজন, লখলা, ল্যাংড়া, হিমসাগর, গুঠি, পরবর্তীতে ফজলি আশ্বিনে আসবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, মানে এক একটা প্রজাতির একটা সিজন থাকে না?
হ্যাঁ, টাইম থাকে, ম্যাচুরিটি টাইম থাকে একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমাদের এখানে মোটামুটি কতদিন দাদা কাজ চলে এখানে?
এখানে আম ধরেন এক মাস মতো থাকে, এক মাসের মধ্যে হয়তো আমটা শেষ হয়ে যায়।
হুম। আচ্ছা,
এই এক মাসেই আমাদের কাজ চলে এখানটায়।
মানে এক মাসের মধ্যে সব প্রজাতির আম কি আমরা পেয়ে যাই দেখতে?
হ্যাঁ, সব প্রজাতির আম আমরা পেয়ে যাই দেখতে।
হ্যাঁ, আর তারপরে?
তারপরে লাস্ট আশিনা, আশিনা অবধি কাজ চলে এখানটায়।
আচ্ছা,
আশিনা হচ্ছে আমাদের লাস্ট।
আপনাদের প্রফেশন বলতে আপনারা এমনি নর্মালি কী কাজ করেন সারা বছর? এমনি কী কাজ করেন?
আর ঠিক নাই, আমরা এক একজন এক এক রকমের ডিপার্টমেন্টে।
আচ্ছা আচ্ছা, সবাই আলাদা আলাদা টাইপের কাজ করে, তাই তো?
হ্যাঁ,
আর এটা মানে প্রতি বছর আপনারা এই টাইমে আমের সিজনে আমের এখানে কাজ করেন না আড়তে?
হুম, আমের সিজনে আমরা বাইরে যাই না, আমেরই কাজ করি।
আচ্ছা, কতজন কর্মী একসাথে কাজ করেন দাদা মোটামুটি?
আমরা এখন এখানটায় ছয়জন কর্মী আছি।
হুম।
এবার পরবর্তীতে হয়তো আম বেশি থাকলে হয়তো আমাদের লোক বেশি করতে হয়।
আচ্ছা, আমটা কীভাবে ঢাকবেন একটু দেখেন।
এই যে আমটা ঢেকে দিলাম, এই ঢেকে দিব।
মানে এই পেপার দিয়ে এভাবে ঢাকা হবে?
হ্যাঁ, পেপার দিয়ে ঢেকে দিব।
আচ্ছা, এই ক্যারেটগুলো যে আপনারা পাঠাবেন, যেখানে পাঠাবেন ক্যারেট সমেত কি নেবে ওরা নাকি ক্যারেটটা
হ্যাঁ হ্যাঁ, ক্যারেট সমেত ওখানে বিক্রি হবে, ক্যারেট সমেত বিক্রি হবে ব্যবসায়ীকে।
মানে ক্যারেট সমেত নিতে হবে ব্যবসায়ীকে, এরকমভাবে বিক্রি হয় না?
হ্যাঁ, এরকম ক্যারেট বিক্রি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর এই ক্যারেটগুলো ব্যাগ আর ব্যাগ আসবে না?
হ্যাঁ, ব্যাগ আসবে,
মানে ক্যারেটটা আবার ব্যাগ আসবে গাড়িতে করে?
এই ক্যারেট গেল।
গাড়িতে ব্যাগ আসবে, তবে এই ক্যারেট আসবে না, অন্য ক্যারেট আসবে।
আচ্ছা, অন্য ক্যারেট চলে আসে, মানে ক্যারেটেরও কোনো ব্যাপার নাই কিছু?
হ্যাঁ, এই ক্যারেট তো না, ক্যারেটের কোনো ব্যাপার না।